এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
আজকের গল্প তেষ্টা মিটল। গল্পটি লিখেছেন মনোহর চামোলী, অনুবাদ করেছেন সৌমিত্র। গল্পটা মন দিয়ে শোনো, গল্পের শেষে আমরা আলোচনা করব। পিঁপড়েরা জলের খোঁজে বেরিয়েছিল। চলতে চলতে সন্ধে হয়ে গেল। সবারই খুব তেষ্টা পেয়েছে। অবশেষে তারা একটি গাছের নিচে পৌঁছল। পিঁপড়েদের সর্দার সবাইকে বলল, যেভাবেই হোক আমাদের জল খুঁজে বের করতেই হবে। সেই গাছে একটা মাকড়সা ছিল। সর্দারের কথা শুনে সে বলল, এখান থেকে তো পুকুর অনেক দূরে, সারাক্ষণ চলতে থাকলেও দুই দিন পরে সেখানে পৌঁছবে। এখন কি হবে? পিঁপড়েরা এই কথা একে অপরকে জিজ্ঞেস করতে লাগল। তখন মাকড়সা বলল, কোনো মতে সকাল পর্যন্ত অপেক্ষা করো, আমি তোমাদের খাবার জন্য এখানেই জলের ব্যবস্থা করব। মাকড়সার কথায় সবাই অবাক হল, কিন্তু তারা এত ক্লান্ত ছিল যে চলার আর ক্ষমতা ছিল না। তারা সবাই গাছতলায় শুয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হল। মাকড়সার জাল শিশিরে ভরে গেল। শিশির কণা জাল থেকে ঝুলছিল আর রোদের আলোতে ঝিকমিক করছিল। মাকড়সা পিঁপড়েদের সবাইকে ডেকে তুলল। পিঁপড়েরা উঠে সকলে জালের দিকে এগিয়ে চলল। সবাই আশ মিটিয়ে জল খেল। আহ, কি শান্তি! তেষ্টা মিটল সকলের। তারপর পিঁপড়েরা মাকড়সাকে বিদায় জানিয়ে ফিরে গেল নিজেদের ডেরায়। বাহ, আমার তো গল্পটা দারুণ লেগেছে। মাকড়সার কি বুদ্ধি বলো তো! তোমরা কি কখনো পিঁপড়েকে জল খেতে দেখেছ? তারা কিভাবে জল খায় আর কি কি খায়? ভেবে বলো দেখি, পিঁপড়েরা কিভাবে নিজেদের মধ্যে কথা বলে? পিঁপড়ের একটি মুখোশ তৈরি করো। এরপর একটা নাটক তৈরি করো। নাটকের সংলাপ লেখো। বন্ধুদের সঙ্গে অভ্যাস করো আর সবাইকে অভিনয় করে দেখাও। আজ আসি, আবার আসব নতুন নতুন গল্প নিয়ে।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।